আপনি ঐক্যমত্য কমিশন করছেন, অপ্রয়োজনীয় তর্ক আপনি তৈরি করছেন। আপনি যে সত্যিকার অর্থে রেফারেন্ডাম চাইতেন যে ঠিক আছে ফরহাদ মজহার সাহেব রেডিক্যাল কথাবার্তা বলে, আপনাকে লোকে বলেছে বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক লোক আমি, তো ভালো। তাহলে যদি মনে করেন আমার কথা খুব ভালো না লাগে আপনার, আপনি এক কাজ করুন, আপনি যেটা করুন আপনি রেফারেন্ডাম দিন, জনগণকে বলুন যে তারা একটা নতুন গঠনতন্ত্র চায় কি চায় না। এটা তো খুব সহজ ব্যাপার। আপনি একটা এত নির্বাচনী কথা না বলে আপনি দিন যে জনগণ কি চায়, জনগণ বলুক। ফলে আপনি জনগণের অধিকার থেকে আপনি তাদেরকে বঞ্চিত করছেন, তাদের সঙ্গে কোনো সলা পরামর্শ করছেন না, লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে কথা বলছেন এবং নিয়ে এসেছেন সেই সব লোক যারা বাংলাদেশের গণতন্ত্রের সঙ্গে যুক্ত নয়, মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে এসেছেন, বিদেশ থেকে নিয়ে এসেছেন। এরা কাজ করছে বড় বড় বিদেশি ব্যাংকের সঙ্গে কর্পোরেট স্বার্থ রক্ষা করার জন্য। আপনি নিয়ে এসেছেন এমন সব লোক যারা মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসি বলতে বলে ইনি আমাদের লোক, তাকে দিয়ে আপনি নিরাপত্তার ব্যবস্থা করছেন। আমরা আমাদের দেশের নিরাপত্তা কী করে রক্ষা করতে আমরা জানি না। আমি দুঃখিত যে আমি অত্যন্ত অত্যন্ত আহতভাবে, অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে এই কথাগুলো বলছি। কেন বলছি? আপনি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন বিশাল একটা বহর নিয়ে, কি জন্য যাচ্ছেন? আপনি একজন উপদেষ্টা মাত্র, এইসব পেছনে তো সময় দিয়ে আপনার দরকার নেই। আপনি দেশের মূল কাজটা হচ্ছে যে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ভেঙে চুরে কিচ্ছু নাই, আমাদের পুলিশ বলে কিচ্ছু নাই। সেনাবাহিনীকে আপনি ম্যাজিস্ট্রেসি দিয়েছেন, ইতিমধ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে গোপালগঞ্জে তারা চারটা লোক হত্যা করছে, সে যেই দলেরই হোক না কেন সেনাবাহিনী হত্যা করেছে, তার গুলিতে হত্যা করেছে। আপনি সেনাবাহিনীকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। যে সেনাবাহিনী অপকর্ম, হাসিনা আমলে অপকর্ম করার ফলে ইতিমধ্যেই নিন্দিত, ইতিমধ্যে সে পেছনে সরে এসেছে, সেই সেনাবাহিনীকে তো আপনি তাকে তো রিকভার করতে দেবেন, তাকে তো তার ভুল সংশোধন করতে দেবেন, তাকে তো গড়ে তুলবেন। কারণ আপনাকে অনেক বড় বিপদ আপনার সামনে, এই বিপদের একটা নাম হলো রোহিঙ্গা, মায়ানমার বিপদ আপনার সামনে। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূরাজনীতি, সেই ভূরাজনীতি আপনি কি করে মোকাবেলা করবেন? আরাকান সেনাবাহিনী কাজ করছে পার্বত্য চট্টগ্রামে। আপনারা যে ঘটনা ঘটছে পার্বত্য চট্টগ্রামে, এটাকে বিচ্ছিন্ন ভাববেন না, বিচ্ছিন্ন কিছু নয়। আজকে বিলোনিয়া থেকে যদি চিটাগাং আলাদা হয়ে যায়, আমি অবাক কিছু হব না। আপনি আমাদের পোর্ট, চট্টগ্রাম পোর্ট সেনাবাহিনীর দিক থেকে মিলিটারি আছে, কারণ এটা আমার জাতীয় প্রতিরক্ষার অংশ। আপনি সে সেনাবাহিনীর সঙ্গে কোনো কথা না বলে, জাতীয় নিরাপত্তার প্রশ্নকে কোনো প্রকার না তুলে আপনি একটা বিদেশি কোম্পানির কাছে পোর্ট তুলে দিচ্ছেন।
কার কাছে আপনি সে অনুমতি নেন? জনগণ কি সে অনুমতি দিয়েছে আপনাকে? আপনি ইপিজেড দিচ্ছেন একটা পর একটা বিভিন্ন বিদেশি পরাশক্তিকে। ইপিজেড মানে হলো আমার জমি বিদেশিকে দিয়ে দেওয়া, আর সেখানে কি করতে পারবো? আমার একটা মাত্র অধিকার, আমি ওখানে গিয়ে সস্তা শ্রম বেচবো, আর সেই শ্রমিকের কোনো অধিকার থাকবে না, আইনি মানে ট্রেড ইউনিয়ন অধিকার থাকবে না, ওরা যেমন ইচ্ছে তেমন আমাকে আমাকে শোষণ করবে। বাংলাদেশ কি সারা জীবন সস্তা শ্রমিক সরবরাহের জায়গা হবে? কাঁটা তারের বেড়ার মধ্যে থাকবে? এটার জন্য আমরা গণঅভ্যুত্থান করেছি। আমরা তো আমাদের এই যে ছেলেগুলো কর্মসংস্থান নেই, তারা এই জন্য কোটা সংস্কার আন্দোলন করেছে, কারণ তারা একটা চাকরি চায়, তারা একটা জীবন ব্যবস্থা চায়। আপনি সে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, আপনি বিদেশ থেকে বিনিয়োগ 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 বলছেন, বিনিয়োগ এলে কি কর্মসংস্থান হবে? আমাকে চিন্তা করতে হবে কর্মসংস্থান কি করে হবে, আমার কৃষিকে আমি কি করে ঠিক করব, আমার প্রাণ প্রকৃতি পরিবেশকে আমি কি করে ঠিক করব, আমার নদীকে আমি কি করে ঠিক করব, আমার সমুদ্রকে আমি কি করে ঠিক করব। কারণ সেখানে প্রচুর সম্পদ রয়েছে যেটা জনগণ নিজের মতো করে নিজেই সে তার নিজের খাদ্য ব্যবস্থা নিজে নিশ্চিত করতে চায়। কিন্তু আপনার তো এসে প্রথম দিনে ফরমান দেওয়া উচিত ছিল, আজ থেকে বাংলাদেশে সকল প্রকার বিষ ব্যবহার বন্ধ। এর ফলে সমস্ত বাংলাদেশের পানি মাটি আমার সঙ্গে সঙ্গে আবারও পুরনো জায়গায় যাওয়া শুরু করবে। যেই বিষ সম্পর্কে যে তালিকা আপনি যদি না জানেন, আমি আপনাকে তালিকা দেবো WHO, যে তালিকা বিষ দিয়ে বাংলাদেশে কোনো মাটিতে কোনো জৈব পদার্থ নাই, কদিন পরে আপনি খেতে পাবেন না, কোনো ফসল তৈরি হবে না। আর এখানে বড় বড় বৃহৎ বৃহৎ কোম্পানি এখন স্মার্ট এগ্রিকালচারের কথা বলছে, কারণ এরা মার্কিন কোম্পানি, এরা ব্যবসা করতে চায়, এদের দেশের প্রতি কোনো দরদ নাই। আমরা তো কোনো কোম্পানি দ্বারা চলতে চাই না, আমরা গরিব মানুষ, আমাদের দেশের কৃষকরা তো হাজার বছর ধরে তারা কৃষিকাজ করছে, আমাদের খাওয়াইছে। আমরা ডিম খেয়েছি, গ্রামের মহিলারা আপনার দশটা বিশটা করে মুরগি পালছে, মুরগি আসছে, মুরগির ডিম তুলেছে। আপনি সে সমস্ত গ্রামীণ অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধ্বংস করে পোলট্রি ইন্ডাস্ট্রি করা হয়েছে, যেটা বিষাক্ত জিনিস খেয়ে আমাদেরকে করা হয়েছে। আমরা সব ক্যান্সারে, এখন যেখানে যান ক্যান্সার হাসপাতাল, মানুষ ক্যান্সারে আক্রান্ত।